ভাইয়া কি অবস্থা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছি আমরা একশো আশি।
একশো আশি। কত বলে ভাই?
দাম কত? দেড় লাখ ষাট ভাঙ্গো,
দেড় লাখ ষাট ভাঙ্গো। কত হলে দেওয়া যাবে লাস্ট?
সত্তর পার হবে।
সত্তর পার হইতে হবে, এক লাখ সত্তর পার হইতে হবে। বয়স বয়স চার দাঁত।
বয়স চার দাঁত,
সেই সাথে আরিয়ানা বকনা, বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়
বাচ্চা বকনা, আকর্ষণীয় বাচ্চা, সেই বাচ্চা, সুপার হিট বাম্পার।
বকনা বাচ্চা। দেখি দেখি বাচ্চাটাকে একটু সুন্দর করে দেখি। তাহলে লাস্ট কত হলে ছাড়বেন বললেন?
সত্তর পার হলে ছাড় দিব।
সত্তর পার হলেই বিক্রি করে দিবেন। এক লাখ সত্তর, এক লাখ সত্তর হলে গাভী এবং বাচ্চা বিক্রি করতে চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। শনিবার ছিল আজ তেরোই মে দুই হাজার তেইশ। আমরা কিছু গাভীর তথ্য দিতে চাই। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল। এখানে একটা শাহিওয়াল সিন্ধি গাভী দেখছি। আসসালামু আলাইকুম চাচা, গাভীটা তো বেশ সুন্দর।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা কোনটা? এটা এটা বকনা, বকনা
বকনা।
বকনা। কেমন কি চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দুধ কেমন পাবে? দুধ
সকালে আট, বিকালে চার।
সকালে আট, বিকালে চার।
বারো বারো দুই বেলা বারো।
এটা কি শাহিওয়াল নাকি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান, cross ফ্রিজিয়ান। দেখছেন, দেখা দেখি শুরু হয়ে গেছে। কত বলছে কাস্টমারে?
কাস্টমার ভাই দেড়শো ভাঙতে কয়,
আর আপনারা লাস্ট কত চাইছেন?
আমরা লাস্ট একশো চল্লিশ চাইছি।
একশো চল্লিশ। আর কাস্টমারে কত বললো? দেড়শো ভাঙে বলতে কত ভাঙে?
দেড়শো ভাঙে ভাঙতে কয় আর কি, দাম বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
ও তিরিশ পঁয়ত্রিশ, মানে চল্লিশ হলে দেওয়া যাবে। চল্লিশ হলে দেওয়া যাবে। এখানে কিন্তু দেখা দেখি চলছে। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। দেখা দেখি দেখা দেখি চলছে।
নয় লিটার দুধ। এটার এটার নয় লিটার। বকনা বাচ্চা। কত দাম কত চাচা? কাস্টমারে কত কি বলে? আঠারো সতেরো। বিক্রির দাম মানে কত হলে দেওয়া যাবে?
আমরা তিরিশ পাঁচ আছে।
তিরিশ পার। জোয়ান গাবি জোয়ান এক লাখ তিরিশ পার হলে বিক্রি করতে।
আমার গরুর দাম কইলে এক লাখ পঁচিশ, সে গরু বেচবো সতেরো ভাই, এটা বলা যাবে না।
কোনটা এটা কি দাম দর চলছে?
না ভাই, এটা দাম দর বর্তমানে নাই।
এটা আরিয়ানা বকনা।
আরিয়া আরিয়া
কত দাম গাই বাচ্চা?
দাম চাইছে ভাই বিশ হাজার,
বেশ। কত কি বলে ভাই?
একশো পর্যন্ত বলছিল,
একশো পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা
পাঁচ হাজার হলে দিতাম আর কি। এখন আর যাবে না, এখন আর যাবে না,
একশো পাঁচ হলে দিতেন। এখন আর যাবে না কেন?
যারা কম এখন যারা নাই
কম। একশো পাঁচ হলে বিক্রি করতে। জোয়ান ভাইয়া, জোয়ান ছয় হাজার।
না। ছয় হাজার
দুধ কতটুকু হয়?
দুধ ছয় কেজি
ছয় কেজি।
দাম যদি ওইটাই হয়।
এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? হয় নাই। কত চেয়েছিলেন? কত কয় কাস্টমারে? কত বলে? কত বলে?
প্রথমে বলছিল পঁচানব্বই, এখন বলতেছে আশি পঁচাশি।
তাই নাকি? লাস্ট বিক্রির দাম পঁচানব্বই লাস্ট চেয়েছিলেন, পঁচানব্বই বলছিল, দেয় নাই। এখন বলতেছে আশি পঁচাশি। পঁচানব্বই হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়। এটা দুধ কতটুকু হয় চাচা?
ছয় লিটার,
আর গাভীর বয়স?
ছয় দাঁত।
আরিয়ানা বকনা ওইটা বাচ্চা? আরিয়া বাচ্চা। ঠিক আছে। কিনলেন না বিক্রি করতে আসছেন? হ্যাঁ কিনলেন। কয়টা? দুইটা। কত দিয়ে?
এখনো দামই শুনিনি, কত হলো?
কত হয়েছে দামে শুনেন নাই? আর ওইটা? হ্যাঁ পাঁচপান্ন হাজার। এটা এটা গাভী। আর বাচ্চা কোনটা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি কিনছো? এটা বাচ্চা? ও এইটা এটা বকনা। আর এটা কত কিনছো জানো? এটা জানেন না? দেখি ওইটা সেটা কিন্তু পঁয়ষট্টি হাজারে কিন্তু কিনেছে।
কিন্তু দামে বলতে পারছে না। এই পাশেরটা আমরা একটু দেখি, এই পাশে একটা গরু লেখালেখি চলছে। হয়ে গেছে, হয়ে গেছে নাকি হইতে হইতে আবার আটকে গেছে? এই যে গাভীটা, আর এই পাশে বকনা বাচ্চা।
উনি উনি লেখাইছে, উনি লেখাইছে, আমি লেখাই নাই, আমি লেখাই নাই।
ছাপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে লেখাই হয়ে গেছে, দিয়ে এখন আর নেবেন না। ছাপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে কিন্তু অলরেডি এই গরুটা লেখাই হয়ে গেছে। তো এখন আবার গরুটা নিতে চাচ্ছে না, এই জন্য কিন্তু এখানে একটা ঝামেলা চলছে। আমরা একটু সামনের দিকে দেখি যেতে চাই। আরিয়ানা বকনা ষাট হাজার। জোয়ান জোয়ান ষাট হাজার চাওয়া হয়েছে। কত বললো? কত কইছেন চাচা, কত কইছেন?
আমরা কইছি বাবু পঞ্চাশ একান্ন কইছি,
একান্ন। আর ভাই লাস্ট কত চেয়েছে?
হয় চাইছে ছাপান্ন।
ছাপ্পান্ন।
হ্যাঁ, ফোন নাই, ডাইরেক্ট।
আরিয়া বাচ্চা না, ঠিক আছে, ভালো লাগছে। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।